Hello viewers, good morning. Sitanj vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সরস্বতী পুজো, সেই জন্য দেখো একদম pandel বানানো রেডি হয়ে গেছে। চিকুর পাপা আর চিকু মিলে pandel টা বানিয়েছে। এটা হচ্ছে চিকুর মামা বাড়ি। প্রথমবার এই সরস্বতী পুজো করা হচ্ছে চিকুর মামা বাড়িতে। তাই ভাবলাম চিকুর তো hate khori দেওয়া হয়নি, তাহলে এবছরই hate খড়িটা দিয়ে দেবো। তো সের জন্য আমি দেখো এখন আলপনা দিতে বসে পড়েছি, আর চিকু আমাকে দেখিয়ে দিচ্ছে ওইখানে আলপনা দাও। তো চলো আমি এখন আলপনাটা দিই। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলাই হয়নি, আজকে কিন্তু চিকুর বার্থডে, তো তোমরা চিকুকে একটু হুইশ করে দিও। তো আজকে দেখো এমন একটা দিন, চিকুর আজকে বার্থডে, তারপরে hate khori হবে, প্লাস সরস্বতী পুজো, বেশ একটা ভালো দিনে পড়েছে। তো যাই হোক, সব কিছুই করা হচ্ছে। তো এখন তো সরস্বতী পুজোটা হবে, তারপরে রাতের দিকে একটু ভেবেছি ওর জন্য একটু সেলিব্রেশন করব, হালকা পাতলা করব। তো আজকে ভাবলাম চিকুকে একটু ভালো করে স্নান করাবো, সের জন্য বাথটবটা বের করে হাওয়া দেওয়া হচ্ছে। আর এইদিকে আমার আলপনা দিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো অ আ ক খ সব লিখে দিয়েছি। তো তারপর চিকুকে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান করে চিকু এখন ওর দিদির সাথে যাচ্ছে ঠাকুর দেখতে। আমাদের বারোয়ারিতলায় ঠাকুর পুজো হচ্ছে, তো ওইখানেই যাচ্ছে, বলছে ঠাকুরগুলো দেখে আসি। তারপর আমি এদিকে সব কিছু সারছিলাম। আর আমরা যখন ছোট ছিলাম তখন তো হলুদ নিম পাতা সব কিছু দিয়ে স্নান করতাম। এখন বড় হওয়ার পর আর ওইগুলো করার সময় হয় না। আর এবার ভেবেছিলাম করব, কিন্তু এবার তো চিকুর জন্ম ছিল, জন্মদিন ছিল, তো সের জন্য আর গায়ে হলুদ লাগাইনি। তো যাই হোক, চিকু ঘুরে টুরে আসা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমরা ঠাকুরের জন্য সব জোগাড় যত্ন তো করছি। তো কেমন হয়েছে আমাদের ঠাকুরটা দেখো। তো এখন আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ব্রাহ্মণের অপেক্ষায়। কিন্তু ব্রাহ্মণ কিন্তু আমাদের কথা দিয়েছিল 12:30টার দিকে আসবে, তো এসেছিল, কিন্তু তখন আমরা সব কিছু কমপ্লিট করে উঠতে পারিনি। সেজন্য বলেছি আপনি একটু যান অন্য জায়গায় পুজো টুজো করে আসুন, তারপরে আবার আসবেন। তো দেখো এত সুন্দর স্লেট, চিকু এই স্লেটের মধ্যে hate khori দেবে। এটা কিন্তু পুরোটাই বানানো, দেখো কি সুন্দর হয়েছে। তো এটা বানিয়ে দিয়েছে চিকুর এক আন্টি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো এটার মধ্যেই চিকু hate khori দেবে।
হয়েছে। এই দেখো কাগজ আনবেছি, আমি যে নতুন জামা নতুন পাঞ্জাবি পেয়েছি।
আর চিকু চোর ফোন হাতে ধরে ব্লগ করা শুরু করে দিয়েছে। তোমরা অবশ্যই শোনো চিকু কি বলছে।
হ্যাঁ, তারপর হচ্ছে এই পুজো ফুল সাজাইছি, তারপর খেলা হয়েছে।
<laughs> তারপরে এখন পুজো করব।
এখন পুজো তবে হাতে রেখেছে, তবে একটা কান দিছি, কান দিয়ে হচ্ছে
আমার hate khori হবে আজকে।
হ্যাঁ
বললাম আজকে hate khori হবে, দেখো স্লেট কি সুন্দর।
হাতে নিচ্ছি আমার এখানে পুজো হবে। তারপর হচ্ছে আমাদের ওই খাবার দেবো এখানে, খাবার দিয়ে।
তো দেখছো চিকু কি সুন্দর ব্লগ করছে। তো যাই হোক, আমাদের ব্রাহ্মণ চলে এসছেন, এখন পুজো হচ্ছে।
বাজাও চিকু বাজাও, উল্টো করে।
তো ঠাকুরমশাই মন্ত্র পড়া শুরু করে দিয়েছে, আর এইদিকে চিকু কাঁস বাজাচ্ছে। তো আমাদের এখানে অনেকেই অঞ্জলি দেবে, তো আমাদের পাশের বাড়ি থেকে এসছে সব, দেখো। তো বেশ মজাই হচ্ছে। আর আজকে তো পুজোটা হতে হতে এমনিতেই শুরু হয়েছে 12টার থেকে, তো যাই হোক সেজন্য তো একটু বেলা হবেই। তো এতক্ষণ যে চিকু জেগে রয়েছে এটাই অনেক, কারণ চিকু তো দুপুরের দিকে ঘুমিয়ে পড়ে, তো আজকে ঘুমায়নি। পুজো শেষে এখন ঠাকুরমশাই বসেছে মানে হাতে খড়ি দেওয়ার জন্য, তো স্লেটে অ আ লিখে দেবে। চারিদিকে তো চিকু কান্না করছে যে বলছে আমাকে এটা দিতে হবে, মানে ওর অন্যরকম বায়না, মানে যেটা চাই সেটাই ওকে দিতে হবে, তারপরে সব কিছু।
ওই দেখো, হ্যাঁ ওই দেখো, তোমাকে দেখো, ওই যে অ লিখে দিচ্ছে, তুমি লিখবে নিচে। হ্যাঁ যাও লেখো, তুমি লেখো এবার। হুম, না ওপর দিয়ে লেখো, ওপর দিয়ে লেখো,
চিকু তো লিখতে চাইছিল না, খুব বায়না করছিল, কারণ পুজো দিতে দিতে তখন অনেকটাই বেলা হয়ে গেছে, 3টে নাগাদ বাজে, আর ততক্ষণ ওর ঘুম পেয়ে গেছে, তো ওর জন্য কেমন একটা করছিল।
লেখো, তুমি লেখো। হ্যাঁ ভেতরে লেখো।
আর এগুলো কিন্তু ও সবই পারে, তবুও মানে এখনও বায়না করছে লিখবে না।
হ্যাঁ হয়ে গেছে।
তো বলছে আমি অ আ লিখবো না, আমি ABCD লিখবো।
হ্যাঁ
তো সবাই মিলে বললাম ঠিক আছে তাহলে ABCD লেখো।
ঠিক আছে, ওখানে একে একে লিখতে দাও, তুমি দাও, প্রণাম করে নাও না।
চিকুর হাতে খড়ি কমপ্লিট হয়ে গেল, তাই এখন আমরা ঠাকুরমশাইকে প্রণাম করলাম, করে তারপরে এখন প্রসাদ বিতরণ করব। তো যাই হোক, তোমরা বলো তোমাদের পুজোগুলো কেমন কাটলো? আমাদের তো বেশ মজা করেই কাটলো। তো আজকে তো রাতের দিকে চিকুর বার্থডে সেলিব্রেশন করব, তোমরা ওই ভিডিওটাও পেয়ে যাবে। তো অবশ্যই আমাদের সাথে থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।